তো বন্ধুরা, সকালে আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার ফোনে একটা ফোন আসে আর আমার ঘুমটা ভেঙে যায়। কিন্তু আমি ফোনটা রিসিভ করে হ্যালো হ্যালো করতে থাকি, কিন্তু আমার সাথে কোনো সাড়া দেয় না। তারপর আমি ভালো করে নাম্বারটা চেক করে দিই, কোম্পানি ফোন করেছিল, কিন্তু টাইমও অনেক হয়ে গেছিলো, আমাকে উঠতে হবে, কারণ আজ আমি যাব জঙ্গলের মাঝে ঘুরতে। কিন্তু কেন যাব তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে আমি ব্রাশ করে নিই, কারণ ব্রাশ না করলে আমি খাবার খেতে পারবো না, আর খাবার না খেলে আমি থাকতে পারবো না। তো চলো ব্রাশ করতে করতে আমি চলে এলাম একটু ফুটবল গ্রাউন্ড দিকে ঘুরতে। তো ফুটবল গ্রাউন্ডটা তোমাদেরকে একটু কচি করে ভালো করে ঘুরে দেখাই। তো চলো কচি করে দেখাতে দেখাতে আমার ব্রাশ করা হয়ে গেছে। তো বন্ধুরা, এরপর আমি চলে যাব স্নান করতে। বন্ধুরা, আমি স্নান করা হয়ে গেছে, আমি চলে এসেছি আমার ফ্যামিলি প্যাক নিয়ে তোমাদের কাছে। তো চলো, আমার ফ্যামিলি প্যাকই অনেক। তো স্পাইডারম্যান স্পিড আমি জামাটা পরে নেবো। হু, তো চলো পরে নিয়েছি। তো এরপর আমি একটু হেয়ার স্টাইলটা ঠিক করে নিই। তো হেয়ার স্টাইল ঠিক করে চশমাটা হিরোর মতো লাগিয়ে নিয়ে পঙ্খিরাজের চাবি হাতে নিয়ে আমি চলে গেলাম পঙ্খিরাজের কাছে। তো এই আমার পঙ্খিরাজকে আমি স্টার্ট করে বেরিয়ে পড়লাম। তো চলো পঙ্খিরাজকে নিয়ে উঠতে উঠতে আমি চলে যাচ্ছি জঙ্গলের দিকে। তো বন্ধুরা, ফাইনালি আমি জঙ্গলে পৌঁছে গেছি। এরপর আমি জঙ্গলে চলে এলাম। তো তারপরে ফাইনালি আমি সেই জায়গায় পৌঁছে গেছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি প্রেমের সমাধি দেখতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি আজ এসেছি প্রেমের সমাধি দেখতে। তো চলো, তো সবার আগে আমি এখানে জুতোগুলো খুলে নিই, কারণ জুতো পরে ওইদিকে যাব না। তো চলো বন্ধুরা, তো এর ব্যাপারে আমি যতটা জানি তোমাদেরকে ততটা জানাবো। তো এই হলো সেই প্রেমের সমাধি। তো এইখানে এক রাজার মেয়ে আর এক চাষার ছেলে থাকতো। তো তারা দুজন দুজনকে ভালোবাসতো। তো তারা এই জঙ্গলে দেখা করতে এসেছিলো। তো সেইটা রাজা জেনে যাওয়ার জন্য তাদেরকে এই জঙ্গলে মেরে দেওয়া হয়। তো এইখানে তাদেরকে কেটে রাজা চলে যায়, কিন্তু যারা আসে তাদেরকে এখানে পাতা দিয়ে যায়। তো চলো আমিও একটু পাতা ছিঁড়ে নিয়ে আসি। তো বন্ধুরা, আমিও কচি করে পাতা ছিঁড়ে নিলাম। তো চলো আমিও তাদেরকে পাতা দিয়ে দিই। তো আমি শুনেছি নাকি এখানে পাতা দিলে নাকি খুবই ভালো হয়, যাদের ভালোবাসা তাদের সাকসেস হয়। তো চলো আমিও পাতা দিয়ে দিলাম। তো পাতা দেওয়ার পর তাদের কাছে একটু প্রার্থনা করে নিলাম। তো চলো প্রার্থনা করার পর তোমাদেরকে অবশ্যই বলবো, এই জায়গাটা খুবই সুন্দর, দেখো ঘুরে দেখো চারিদিকে জঙ্গল। তো এখানে অবশ্যই তোমরা আসবে। এই জায়গার লোকেশন হচ্ছে পানাগড়ের দেবশালা জঙ্গল। তো বন্ধুরা, এখানে আসার পর সত্যি খুবই মনটা ভালো লাগলো। তো তোমরা অবশ্যই আসবে, কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.